জয়গুরু। আপনাদের কাছে আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো বছরের একটি দিন পিতৃতর্পণ ও মাতৃতর্পণের দিন বেছে দেওয়া হয়। সেইটা কিন্তু আমরা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়ে ঠাকুর ইষ্টভীতির সঙ্গে আমাদের পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ বেঁধে দিয়ে গেলেন। আমরা প্রত্যেক দিনের ন্যায় পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ করেই থাকি। তা পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ করে আমাদের কাজ কি হয়, তো এরপরেই আসি। জয়গুরু। ঠাকুরের আতুল চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুরের আতুল চরণের শতকোটি প্রণাম জানিয়ে ঠাকুরেরই কথা একটু আলোচনা করার চেষ্টা করছি। তো ঠাকুর আমাদের ইষ্টভীতি করার পর প্রত্যেক দিনের ন্যায় ঠাকুরের নাম জপ করে দু হাত তুলে ওঠার আগে তো ঠাকুর কি বলে গেলেন? পিতৃতর্পণ ও মাতৃতর্পণ। শ্রী শ্রী ঠাকুর বললেন, আকাশে হাত তুলে বলতে হয়। আমরা দুটি হাত আকাশের দিকে তুলি, তুলে বলি, বিগত পিতৃ ও মাতৃপুরুষ, আমি তোমাদের উদ্দেশ্যে আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি, তোমরা প্রসন্ন হও। এই বলে নিত্য পিতৃতর্পণ ও মাতৃতর্পণের কাজ হয়ে যায়। আমরা প্রত্যেক দিন পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ ইষ্টভীতির সঙ্গে প্রত্যেক দিন করে থাকি। তো আপনারা এখন বলবেন, তো আমাদের এখন বাবা মা বেঁচে আছে, পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ যাদের বাবা মা মরে যায় তারাই করে। বছরে একবার মহালয় ভোরবেলা গিয়ে গঙ্গার ঘাটে স্নান করে পিতৃতর্পণ এবং মাতৃতর্পণ করতে হয়। তো আমরা কেন করি? আমাদের বিগত যে আমরা, আমাদের তো চুরাশি লক্ষ জনম, আর জনমে কি ছিলাম, কোথায় ছিলাম আমরা জানি না। আর এই জনমে এই যে আমি মল্লিকা, আর জনমে যে আমি ছিলাম তা কিছুই জানি না। তো তার জন্যই এই পিতৃতর্পণ মাতৃতর্পণ আগের জন্মের মা বাবার জন্যই করি। বা পিতৃদোষ যে একটা বলে, যেটা প্রজনন বা পূর্বপুরুষ একটা লেগে থাকে। তো আমি এই বংশে জন্মেছি কি না বাইরে থেকে আমি এসেছি তা আমি জানি না, কিন্তু এই কাজগুলো যদি আমরা করে থাকি, আমাদের যদি পিতৃদোষ লেগেই থাকে তা খণ্ডন হয় বা আমাদের জীবন উন্নতি হতে থাকে।
জয় গুরু। আমি যতটুকুনি বুঝেছি পিতৃতর্পণ ও মাতৃতর্পণ, যে একটা বছরে একদিন মহালয়ার ভোরবেলা গিয়ে যেটা মাতৃতর্পণ এবং পিতৃতর্পণ গঙ্গায় স্নান করে করতে হয়, সেটা আমাদের ঠাকুর ডেলি ইষ্টভীতির পর আমরা সেটা করছি বা সেটা শিখেছি ঠাকুরের কাছে এসে। তো সেটাই ছোট্ট করে ব্যাখ্যা করলাম। তো আপনাদের কেমন লাগলো বা কোথাও এই আলোচনাটার মধ্যে যদি ভুল হয় কমেন্টস করে জানাবে। জয় গুরু। আমি যতটুকুনি বুঝেছি ততটুকুনি বুঝিয়ে বলার চেষ্টা করেছি।